Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল কিন্তু একটু ব্যতিক্রমশীল লাগাই দিছি। তো আমি আপনাদের সাথে অলরেডি বলে দিছি ইয়েসকনের বাবস, ঠিক আছে? তো ইয়েসকনের বাবস আমি কাকে বলতেছি? এই কাপস, অর্থাৎ আজকের প্রজেক্ট হয়েছে মূলত কাপস, আর কাপসকে আমি মূলত ইয়েসকনের বাবস বলতেছি, ঠিক আছে? তো কেন আমি আসলে এই কাপসকে ইয়েসকনের বাবস বলতেছি তার কিছু ব্যাখ্যা আমি আপনাদের সাথে প্রুফ দেখাবো, তারপর না হয় প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো শুরুতে এ কথাটাও না বললে নয়, আপনারা কিন্তু একেবারে 100% আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা আমার এই ভিডিওটি দেওয়ার পর প্রজেক্টটা যদি এখনও ভাইরাল না হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন আলোর বেগে প্রজেক্টটা কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? অলরেডি কিন্তু এখানে একটা হালভিংয়ের কাউন্টডাউনও চলতে আছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই প্রজেক্টটা যারা বিল্ড আপ করছে তাদের কিন্তু নিজস্ব একটা ওয়ালেটও আছে এবং সেটা কিন্তু একটা নিজস্ব নেটিভ যে টোকেন সেটা কিন্তু অলরেডি লিস্টিংও আছে, ঠিক আছে? আর সবচেয়ে আরও বেশি আকর্ষণীয় হলো এই প্রজেক্ট থেকে আপনারা সরাসরি কিন্তু ton কয়েন, অর্থাৎ ton ব্লকচেনের যে ton কয়েন আছে সেটা কিন্তু আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে? আরও আকর্ষণীয় হলো এখান থেকে আপনি যে এই যে কাপস পয়েন্টটা পাবেন এটা কিন্তু অলরেডি লিস্টিং এবং এখান থেকে আপনি কিন্তু চাইলে কিনতেও পারেন, সেলও দিতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা ভ্যালুও শো করতে আছে, ঠিক আছে? তো কোনোভাবেই আজকের প্রজেক্টটাতে পার্টিসিপেট করা যাবে না। তো আমি আপনাদের সাথে একটু দেখাই দিছি তো কেন আসলে ইয়েসকনের বাস বলছি। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেখানে কিন্তু নিয়ে গেছি, ঠিক আছে? তো দেখেন আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত TON Punks, ঠিক আছে? অর্থাৎ এটাও কিন্তু ton ব্লকসের আন্ডারে তারা বিল্ড আপ করছে, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে যে জিনিসটা দেখাবো, তো আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, তো এখান থেকে আমি একটু ব্যাগে আবার একটু দেখাচ্ছি। তো এই যে আমরা আপনাদের সাথে আজকে ton পাঙ্ক নিয়ে কথা বলছি, এই ton পাঙ্কে কিন্তু সরাসরি ওই ইয়েসকয়েন আছে, ইয়েসকয়েন কিন্তু ফলো করে রাখছে, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু তারা ফলো করে রাখছে কাকে, এই যে ইয়েসকয়েন ফলো করে রাখছে সরাসরি ton পাঙ্কে। তো বুঝতেই পারছেন এদেরকে আরও সবচেয়ে বড় একটা আকর্ষণ আছে। দেখেন এই যে ton blockchain, টেলিগ্রামের যে not coin mining করছি সেই নট কয়েনের কিন্তু নিজস্ব যে একটা ব্লকচেন ton blockchain, সেই ton ব্লকচেনও সরাসরি কিন্তু এই ton পাঙ্ককে ফলো করে রাখছে, ঠিক আছে? বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু একেবারে ধামাকা প্রজেক্ট, একেবারে রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে। তো আপনারা কেউ প্রজেক্টটাকে মিস করবেন না। তাছাড়া এখানে এক্স প্লাসও এখানে ফলো করে রাখছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদের সাথে আরও কিছু জিনিস একটু দেখাই দিছি। তো এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করেন, আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এখান থেকে scroll down, scroll down, scroll down করার সাথে সাথে এখান থেকে দেখেন এখানে কিন্তু তারা এই যে 7ই মে এখানে বলেছে কাপস ইন্টু ton কিপার, ঠিক আছে? এটা কিন্তু ton কিপার ওয়ালের সাথে তারা ভবিষ্যতে কাজকর্ম করবে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা প্রজেক্ট। তো আরও একটা আকর্ষণ আমি আপনাদের সাথে দিয়ে প্রজেক্টটাতে পার্টিসিপেট করাতেছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি কয়েন মার্কেট ক্যাপে নিয়েছি, ঠিক আছে? অর্থাৎ ওই যে ton পাঙ্ক আছে সেই ton পাঙ্কের যে নেটিভ টোকেনটা সেটা কিন্তু অলরেডি এখানে লিস্টিং এবং এক একটার দাম কিন্তু $1.54 করে এক একটা পাঙ্ক টোকেনের বাইসেল চলতে আছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা প্রজেক্ট, কেউ মিস করবেন না। যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 100% আফসোস করা লাগবে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর বেশি কথা বলবো না। কীভাবে আপনারা এই TON Punks এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আর এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এই টেলিগ্রাম বটে এখানে মাইনিং করবেন, তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই Cubes প্রজেক্টটাতে একেবারে 100% সবাই পার্টিসিপেট করে নেবেন। আর আজকের প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি জয়েন্ট লিঙ্ক দিয়ে দেবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু আমি মার্ক করে দিচ্ছি ইয়েস কয়েন ফলো করছে, তারপর ton blockchain এই প্রজেক্টটাকে ফলো করে রাখছে, ঠিক আছে? এবং ton ডিজাইনারও ফলো করে রাখছে এবং এক্স প্লাসও ফলো করে রাখছে। তো যাই হোক বন্ধুরা, বুঝতে পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা প্রজেক্ট। আর এখান দেখেন আমি কিন্তু বলে দিচ্ছি এই যে Cubes mining ইয়েস কয়েনের বাপ, Telegram bot mining power by TON Punks, coin নাম Cubes, ঠিক আছে? আর এখান দেখেন আমি কিন্তু বলেছি ton কয়েন ফ্রি ক্লাইম করতে পারবেন এবং ইতিমধ্যে এটা লিস্টিং বাই সেল চলতেছে। তো আপনারা কিন্তু সবাই বুঝে গেছেন প্রজেক্ট কিন্তু খুবই স্ট্রং। আর এখানে কিন্তু জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা কিন্তু অবশ্যই এই জয়েন্ট লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন, নতুবা আপনি কিন্তু এখান থেকে জয়েন্ট প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন। তাছাড়া আমি ভিডিও তো আপনাদের সাথে দিতে আছি, ঠিক আছে? তো আপনারা যাই করেন না কেন আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো যাক বন্ধু, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আপনি কি এখান থেকে সরাসরি এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই Cubes বোর্ডটা ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি সরাসরি এখান থেকে যে প্লে আছে সরাসরি প্লেতে ক্লিক করুন, ক্লিক প্লে। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুনরায় স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে এরকমই আবার একটু লোডিং আসবে। তো লোডিং আসার সাথে সাথে ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? তো আপনি সরাসরি এখান থেকে স্টার আছে, স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে আঙুল দিয়ে একটা টাচ করবেন, ঠিক আছে? তো টাচ করার সাথে সাথে এটা একটু ভেঙে যাবে। তো ভেঙে যাওয়ার সাথে সাথে আপনি আবার এখান থেকে টাচ করবেন। তো টাচ করার সাথে সাথে আবার একটু ভেঙে যাবে। তো এরকম দুই তিনবার ভাঙবেন। তো ভাঙার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? তো যখনই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে, আপনি এখান থেকে এইটাকে আঙুল দিয়ে টাচ টাচ করে এরকম ভাঙবেন, ঠিক আছে? এখান থেকে আপনার যে এনার্জি আছে, এই এনার্জি কিন্তু আপনি এখান থেকে 1000 আপনি এনার্জি পাবেন, 1000 দিয়ে এখান থেকে ভাঙবেন এবং কিছু সময় পর পর কিন্তু আপনার এটা টাইম কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে কিন্তু আপনি আবার নতুন করে রিএনার্জি পাবেন, সেটা দিয়ে আপনি আবার ভাঙবেন, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু গ্রাফিক্সটা কিন্তু খুবই একটা সুন্দর গ্রাফিক্স। আর এখানে দেখেন এখানে কিন্তু পানির মাঝে অর্থাৎ সমুদ্র মাঝে কিন্তু এইটা নিয়ে এসেছে এবং তারা কিন্তু এখানে একটা স্ল্যাশও হালাইছে, ঠিক আছে, আইশ্যাডো হালাইছে। তো খুবই ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না। তো এখান থেকে আমি আপনাদের সাথে একটু ভেঙে ভেঙে খেলাই খেলাই দেখতে আসি কিভাবে কি হচ্ছে। তো দেখেন আমার কিন্তু এখানে যে ব্যালেন্সটা জমা হচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি শুধুমাত্র আঙুল দিয়ে, একটা আঙুল দিয়ে টাচ করলে এখান থেকে কিন্তু আপনার এই পয়েন্টটা ভাঙতে থাকবে। খুবই একটা গর্জিয়াস কিন্তু তারা ডিজাইন নিয়ে এসে, আমার কাছে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো তারপর এখান থেকে আপনি যদি কাউকে রেফার করতে চান, তো রেফার করার জন্য এখান থেকে যে ফ্যান্স আছে ফ্যান্সে ক্লিক করুন। তো ফ্যান্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে কপি লিঙ্ক, এটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে? তারপর এখানে আরও কিছু অপশন আছে, এখান থেকে যদি আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এগুলো আপনি চাইলে পরবর্তীতে সেলও খুব সম্ভবত করতে পারেন, কিংবা আপনি কিন্তু এটা বাইও করতে পারেন, ঠিক আছে। তো এই ফাংশনগুলো আমি নিয়ে পরবর্তীতে আলোচনা করবো, একটা ভিডিওতে এগুলো দেখাইলে হবে না, ঠিক আছে। আর এই যে ক্লাইম আছে, ক্লাইম হয়েছে মূলত আমি প্রথমে একটু বলছিলাম, এটা হচ্ছে মূলত সরাসরি আপনি ton কয়েনটা ক্লাইম করতে পারবেন, ঠিক আছে, এখান থেকে খুব সম্ভবত। তো এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করবো, কেউ মিস করবেন না, প্রজেক্ট ভালো আছে। তারপর এখান থেকে এই যে যদি আপনি এখানে হ্যাশ রেটটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আকর্ষণীয় যে জিনিসটা সেটা আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখানে একটু সময় লোড নেবে, আমি আপনাদের সাথে দেখাচ্ছি ফুল প্রসেসটা। তো এখানে দেখেন তারা এখানে কি বলছে, এই যে প্রবাবিলিটি অফ মাইন এ, অর্থাৎ এটা কিন্তু আসলে নট কারণে এই কথাটা লেখা ছিল। তো এখান থেকে দেখেন এই যে কারেন্ট মাইনার কিন্তু এই মুহূর্তে আসছে এত। তারপর এখান দেখেন আকর্ষণীয় যে বিষয়টা, it's time to next halving, অর্থাৎ এখানে কিন্তু পরবর্তীতে আর 12 দিন 16 ঘন্টা পরে একটা হালভিং আসবে, ঠিক আছে। এই হালভিংয়ের আগে আপনারা কিন্তু পার্টিসিপেট করে পারলে এখানে কিন্তু বেশি পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর এখানে যে টোটাল কাউস মাইনার কিন্তু এতগুলো হয়ে গেছে, ঠিক আছে, টোটাল মাইনার কিন্তু এতগুলো জয়েন করে ফেলছে, ঠিক আছে। এই যে টোটাল ইউজার কিন্তু এতগুলো হয়ে গেছে। তো কেউ মিস করবে না, প্রজেক্ট কিন্তু খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আশা করি আজকের ভিডিও দেওয়ার পর আরও বেশি করে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া এখান থেকে কিন্তু আপনারা ওনাদের টুইটার সেল এবং টেলিগ্রাম সেল এগুলো আপনারা দেখতে পারেন কিংবা জয়েন করতে পারেন। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলবো না। তো আপনারা কিন্তু সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেউ প্রজেক্টটাকে মিস করেন না, খুবই ভালো মানের একটা প্রজেক্ট। আর এখান থেকে আপনারা কন্টিনিউসলি কিন্তু প্রজেক্টটাতে সবাই কাজ করবেন এবং এখান থেকে আঙুলটা দিয়ে চেপে চেপে এখান থেকে মাইনিংটা করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।